গাইস এদিক ওইদিকে না তাকিয়ে যদি আমার মনের ইতিহাসের দিকে লক্ষ্য করো তাহলে জানতে পারবো আমার মনে একটুও ভালো নেই। কারণ গাইস ওবি ফুটি আপডেট দিয়ে গেলে না আমাদেরকে নামাই দিছে একদম গ্র্যান্ড মাস্টার থেকে অলরেডি ডায়মন্ড ফাইভে। তাই আপডেট দিছে একুশে তো অনেকে নাচানাচি শুরু করে দিয়েছে, অন্যদিকে আমাদের অবস্থা তো কামলা দেওয়া ভাই, কামলা স্টার্ট হয়ে গেছে ভাই। এরপরে আমরা ডায়মন্ড না হিরোইক না একদম Grandmaster region Done দেওয়ার উদ্দেশ্যে আমরা কামলা কাটা শুরু করে দিই।
খেলা হবে, খেলা হবে।
নতুন র্যাঙ্ক সিজন আপডেট হয়েছে, খেলা হবে না এটা কোনো কথা। তার কারণে আমরা খেলা দেখানোর জন্য দিয়ে দিই ম্যাচ স্টার্ট।
আর দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেজ সাজে সনে বাক্স ডবল আনি হিন্দি গানের তালে তালে।
এরপরে গাছ সুন্দরী চাচির নাচে নাচে তালে তালে আমরা চলে যাই ম্যাচের ভিতরে। এরপর আমরা এসে সরাসরি পেয়ে গেলাম একটা পি নাইনটি এবং এনিমি কই ভাই, দাঁড়ান একটু লুটপাতি করে নিয়ে পাশে এনিমি অনেক নামছে, এনিমি আমি দেখছিলাম। ওই ভাই দেখা যাক কোন দিকে আসে এনিমিগুলা কই। তো এদিকে একটা এনিমি, তো ফুল ড্যামেজ, এই তো ফাইনালি ডাউন এবং সাথে সাথে এটারে ক্লিয়ারও করে দিই। এই কি আমার টিম ম্যানেজন চলে গেছে। তো ভাই তামজিদ ভাই শেষ। এখন আমরা কি করব, দাঁড়াও একটু হোল্ড করি, একটু আমি পিছনে গিয়ে লাভে বসি, এরপর দেখা যাক কি হয়। জুন বুসার তো আছেই, আমি যদি মরি তাহলে রিভাইভ দিয়ে দিতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে আমি বসেছি লাভের মধ্যে। লাভের মধ্যে বসার পর দেখেন আপনারা কি হয়। তো সামনে এনিমি, তো কই এনিমি আসুক, এনিমি আসলে এরপর এখন থেকে ফায়ার দিব আর মারবো, এই উদ্দেশ্য নিয়ে আমি বসেছিলাম। এনিমি আসুক, এরপর পাটাপাট কূপ হবে ভাই, কূপ। এরপর কাছে আমি লাভের আশেপাশে আশেপাশে ঘুরতেছিলাম, এই তো এনিমি একটা রাশ দিতেছে ওয়ালমার্টসের সামনে, দাঁড়া ওই আসুক চান্দু। তো ফুল টাইমে এ কিরে ভাই আমার মারতেছে কে, এই জুন পুষার শেষ ওইদিকে আমি একলা ভাই, এই শেষ ভাই, মারছে তো মারছে ভাই, কে মারছে পাগলা ডেজার্ট মানে বিবেস প্লেয়ার।
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
কেমন আছেন আপনারা?
আরে চাচা ভালো কিভাবে থাকি, আমার কন্টেন্টের বারোটা বাজায় দিতে ভাই, বিবেশ পড়ছিল, যদি মারতে পারতাম একটা কন্টেন্ট হয়ে যেত ভাই, কন্টেন্টের বারোটা বাজায় দিছে। চলো একটা স্যাড সং,
সানি লিওন।
আরে ইয়ে ইয়ে মানে স্যাড সং বলছি, সানি লিওন বলি না ভাই। কিরে ভাই আপডেটের পর জয় বাংলার জয় বাংলা, আর এডিটর এগুলা কি লাগাস ভাই, স্যাড সং বলছি এখানে নাচ লাগা দিস ভাই, কি আর বলবো। আর গাইস ম্যাচের মধ্যে আরো অনেক কিছু দেখতে পারবো এবং ফানি ও মজাও পাবা। তো গাইস আজকের ভিডিও আর বেশি দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিও দেখার জন্য বসে পড়ো। আমি আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, তো চলো।
হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝাই গেছেন আজকের ভিডিও কি নিয়ে হয়ে যাচ্ছে এবং কেমন হয়ে যাচ্ছে এবং গাইস কতটা ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। তো গাইস অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দেন। আর আমিও দেখে নিবি কোন জায়গা আছে। তো ভাই নিচের থেকে মারে ভাই, আমার অলরেডি একটা টিমমেট চলে গেছে চাঁদের দেশে ভাই। দাঁড়াও আমি ওদেরকে আগে রিভাইভটা দিয়ে নিই। কোন জায়গায় ব্লেন্ডিং করতে হয়, এই জায়গায় ব্লেন্ডিং একটা ওয়াল মেরে এবং সাথে সাথে আমি ওকে রিভাইভও দিয়ে দিই। এবং আমরা চারজনই কই এনিমি, এনিমি এখন এনিমি খুঁজতে হবে ভাই। এই তো ওইদিকে এসে আর পাশে পাশে হচ্ছে কি আমার টিমমেটকে ডাউন করে রাখছে কে। এই তো ভাই এক লেরকি হেলের কি, এরপরে মারা দিই নুস, নাম কি দেখছো নুসরাত ভাই, মায়ারে মেরে দিছি। এরপর কাছে মেয়েটার মারার পর আমি এখানে শান্তি মতো লুট করতেছিলাম। এ ভাই আরেকজন এসে আমার চাঁদের দেশে পাঠাই দে ভাই। এরপর কাছে আমি জুন পুষারের হাত পা ধরে রিভাইভটা পেয়ে যাই ফাইনালি। এরপর আমি এখানে কিছুক্ষণ লুট করে লুট করে আমি এখানে বসেছিলাম, কারণ নিচে নেমে তো ভাই রাশ দিয়ে দিচ্ছি অলরেডি। তো প্লে প্লে ড্যামেজ খাইছে, তার ছয় মেরে দিচ্ছি ফুল ড্যামেজ। এ ভাই তো ড্যামেজ, এ আরেকটু আরেকটু আরেকটু, এই তো প্লে প্লে হকার ভাই, আমি হকার ফাইনালি ওটা আরেক কিলারও দিয়ে দিই। আরেকটা আছে ভাই, এটারও মারতে হবে ভাই, এনিমি করে তো ড্যামেজ। এ ভাই আমরা ডাউন করেছি ভাই। এরপরে গেছে আমাকে আমার টিমমেটের রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি হালকা পাতলা লুট করে এবং ফাইটের মধ্যে চলে আসি। ভাই আবার স্ক্লাইরার মাইরা দিছে ভাই, দাঁড়াও এনিমিগুলো কোন জায়গায় দেখি। এই তো আমার টিমমেটকে একটু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে দিয়ে আবার আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। আমার কাছে কোনো ওয়াল নেই ভাই, ওয়াল মার ওয়াল মারো, আমি ট্রিটমেন্ট করতে থাকি। এরপর আমি মোটামুটি এখানে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে দিই ওদেরকে। এরপর গাইস আমাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার পর আমি ট্রিট ট্রিট করে দিই এবং গোপন সূত্রের মাধ্যমে জানতে পারে আমার টিমমেট নাকি ওকে ডাউন করে আমার টিমমেট নিজেই ডাউন হয়ে গেছে, মানে দুজনে একসাথে ডাউন হয়ে গেছে। এ ভাই আর হিরো আলমের মতো গাড়ি নিয়ে উড়ো রাস্তা ছিল, ওকে শহীদ করে আমার চাঁদের দেশে পাঠাই দিই। এরপরে কাছে আমরা ভিডিওটা কাট করে চলে আসলাম অন্য একটা প্রান্তে। এই জায়গায় আসার পর মোটামুটি এখানে লাস্ট জোন চালু হয়ে যাবে কিছুক্ষণ পরে। ভাই এদিকে আবার এনিমি তো আমার টিমমেটকে মারতেছে। এই তো ভাই কয় ড্যামেজ ভাই, বিশ ত্রিশ ড্যামেজ দিয়ে কিলটা আমরা চুরি করে নিলাম। এরপর এখানে মোটামুটি ওরে ক্লিয়ারও করে দিই, ক্লিয়ার করে এখানে লুটপাতি করে
আমরা যাইতেছিলাম জুনের ভেতরে, আকাশে টাকাশে দেখতেছিলাম এনিমি কোন জায়গায় আছে কিবা আমার টিমে তো চব্বিশ ড্যামেজ দিয়ে আর একটা কিল করে নিলাম। সাথে সাথে এটাকে কিবা আবার অন্য দিক দিয়ে মারে, তো তার ছো মেরে ফাইনালি ওয়ালটা মেরে দিয়ে এবং মেডিকিটটা করে নিই। মেডিকিটটা করার পরে তো আমার কিলটাও ফিনিশ হয়ে যায়। এরপর আমরা একটু জুনের দিকে মুভ করতে থাকি।
এরপরে জুন আসার পরে উপর থেকে একটা এনিমি ল্যান্ডিং করতেছিল ভাই, ফুল ড্যামেজ দিয়েছে আমার জুন পুষার ভাই কিলটা চুরি করে ফেলে। এবং ওই র্যান্ডম একটা জুন পুষার ছিল, ওকে ভাই গালি দিয়েছিলাম, মাইকটা আর খুললাম না, বললাম না, আর আমি তো ভালো মানুষ। ওরা তামজিদ ভাই আর আইডিতে আরেকজন ছিল মেহেদি ভাই না কি ভাই ছিল, ওরা এই গালাগালি করতেছিল জুন পুষারে। এরপরে গাইস আমরা দেখতেছিলাম এনিমি কোন জায়গায় আছে। আমরা আছি তিনজন আর এনিমি আছে পাঁচজন, মোটে লাইফ আছে সাতজন। আমি দেখছি এদিকে আবার গ্রেনেড টেন্ট কুক করতেছিলাম, কারণ আর্সেনালের দুইটা প্লেয়ার রয়েছে। এরপর আমি দেখতেছি তো মারতেছি ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। এ ভাই এই কিলটাও কি জুন পুষারে ভাই কট করে দে। এ ভাই আমি ওই জায়গায় উপরের জায়গায় বেজে গেছিলাম, জয়স্টিক আটকে গেছিল। ফাইনালি আমার এনিমিটা মেরে দে আর জুন পুষার ওই তো পুরো প্লেয়ার পুরো প্লেয়ার ভাই, ওর অন্য প্লেয়ারে মেরে দেয়। এরপর আমাদের জুন পুষার, সরি জুন পুষার বলতেছি, আমাদের এক নম্বর ভাই কিভাবে ম্যাচটা বইয়া করে আপনারা দেখেন।
এখন এনিমি লাইফ আছে গাইস দুইজন, ওয়ান বি টু গাইস। ও তো ওপি লেভেলের ড্যামেজ গাইস আমাদের টিমমেট হকার ভাই, হকার ভাই ও কি পারবে ম্যাচটা বিয়ে করতে? আরেকটা লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার ভাই, মারো মারো, এই ভাই প্যাক করে আবার রিভাইভ দিতেছে ভাই, মারো গ্রেনেড মারো, গ্রেনেড মারো, এই তো ওয়ালের ভিতর গ্রেনেড মারো, এই তো আরেকটা ডাউন। এ ভাই ওয়াল ফাটা, ওয়াল ফাটা, ও তো ওপি লেভেলের ড্যামেজ খাচ্ছে ওরা কিন্তু। ওয়াল ফাটাও গাইস, ওয়াল ওই কি বলি গাইস বলি ভাই, মানে গাইস কি আর বলবো, গাইস বলতে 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 আমি টিমমেটেরও গাইস বলতেছি। এই তো ভাই আরেকটা damage, full damage, full damage ভাই, পারবা পারবা তুমি, you can do it bro. এ ভাই ফাইনালি ম্যাচটা হয়ে যায় বুইয়া। তো আজকে ভিডিও ছিল এতটুকু পর্যন্ত, কার কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন। আর কাছে এই গ্র্যান্ড মাস্টার বা গ্র্যান্ড মাস্টার তুলসী রিজনে ইনশাল্লাহ দিয়ে দিব, এটা মনে করেন একশো পঞ্চাশের ভিতরে আছে, আর পঞ্চাশ জনের ভিতরে হয়ে গেলে আমরা রিজনটা ধরে ফেলতে পারবো। তো গাইস এই আইডির পিছনে গাইস অনেক মেহনত অনেক কষ্ট করা লাগছে, তার মধ্যে নাম না বললেই নয়, কয়েকজনের নাম বলতেছি, আমি তো সবার নাম জানি না। তো গাইস প্রথমে রয়েছে আমাদের নীরব ভাই, যার মাধ্যমে আমরা আইডিতে খেলি। এরপর রয়েছে তামজিদ ভাই, ফরহাদ ভাই, শরণ ভাই, তারপরে রয়েছে মেহেদি ভাই, নীরব ভাই, আমার মিতা একজন আছে জিশান ভাই, তারপর আছে আপনার মেসবা ভাই, আরো অনেকেই আছে, আমি নাম বলতে পারতেছি না। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত ছিল, কার কেমন লাগছে কমেন্ট বক্সে বলা যাবে। তো গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্ত ছিল, আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ গাইস।